এ কামই আর ভালো লাগে না জীবনটা শেষই গেলগা এ লুনদা লুকায় মরছে এ কাম না সারা গেছে কই এগুলা আমার হওয়ার লাগে কে ভালা এ ঘটনা 봐লা এ কাম না সারা কইরা না ভাই আইনে যতো চাইছুন দিউন যাত না ব্যাংগের একটা নিয়ম আছে আইনের কিছু আছে কিনা এটা তো দিউন লাগবো আগে আছে মানে কি আল্লাহর রহমতে জিনো যায় ওই বেখানি আমার এই যে রাস্তা লাগেস না ভাই পাস সরকারে তো এই জমি ডেলা আমার নামে কি কই আইনে এত বড় লোক তে কো একটা লুন দিলে কি হবে ভাই আমি হুনছি যার যত বেশি ব্যাংকে লুন আছে ওরাই বলে বড় লোক আম বড় বড় লোক হইছিতেছি আচ্ছা ব্যাংকে লুন দিব আইনে যে কিছু আছে কি না এটা তো ব্যাংকের দে হায়ার আছে মানে সবই আমার কত ব্যাংকে আমারে কুঠি কুঠি হাত দাসে নিতা সিনা তোমার পছন্দ হইছে দিবা নাকি দেখো আচ্ছা পরে আয়া তদন্ত করি ঠিক আছে তারা ফেরে আইন যে ডন রে মালিক দেখাতে আ বললে আমার লুন্ডুলা ক্যান্সেল হয়ে যাবো মালিক মানে আরে না মানে ইয়ে হ্যাঁ না বাপের ও বাপ ওই তো কত রঙে মালিক আয়ে যায় পুরো বিষয় না লুনা আমি তুলবামি আচ্ছা ঠিক আছে পরে আইতাছি এই কই গেছ রে

আম বইরং পজাক দিয়া পুকুর দিয়া হ্যাঁ খালি লুন না তুলবা দে এই পজেটের কথাই তো কইলো পজেট তো ভর আছে লুন দুন যা সমস্যা নাই এ কাম হই আর ভাল লাগে না জীবনটা শেষই গেলগা এ লুন দেলু কায়ে বর্ষে এ কাম না সারা গেছে কই এগুলা আমার ভর লাগে কে মালিক বে এ গটানা ভালা এ কাম না সারা কইরা ভাই আমি তো দেখলাম এডি আই নি লইতাছুন না হইজে লেবারগুলা কথাউনে না

আইনের নামে আছে কিনা পরে লুন দিয়া হু যা দিয়া কি হইব শাক খাত কত বড় পুকুর হাই রে মাছিন্ন আইউন আমি দেখাই ঘুরে পুকুরে রে অবস্থা কে পরিষ্কার করে না নাহি ম্যানেজারও কি দেখে না নাকি না होतelde ঘুমা আয়ুন নিজে চোখ কি দেখুন এরকম লাখ লাখ টিয়ার তো পাই বেবি সেন্টে আরে না ব্যাংক মে লাটে লুন দিয়া চাইছি নিছি না কি কই লাখ টিয়ার পাই বেবেছুন তাইলে লুন দিয়া কি আর ভাই গো লুন তুল বা এরা দেখ তুললাভাগবাম পলা আম লুনুল্লা পলা বায় না পলাই তামনা তো ইটা আমার মি দে লুন তুল বাম আন আমার দি বায় এই পুকর তরইলে আমার এটা সাখি দে কে এই পুকুরর আমার কি হ আমার না আমার না আমার না ইয়েটা আইনে না আন সাম জাই গেছে পড়া আলাপ করিও আ জাকে। এ হারানো ম্যানেজার কই এ কারে গামলা নিছে ই তো আমার হইর মানে আরবো